আসসালামু আলাইকুম, নমস্কার চাষি ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আইছি এখন শুক্রমবাড়িতে। তো শুক্রমবাড়ি বাক্সা ডিস্ট্রিক্টের শুক্রমবাড়ি, খুব কম মানুষ আছে যে চিনে না, তো আপনারা বহুতেই চিনেন শুক্রমবাড়ি। তো আমি আজকে আইছি আমির ভাই বুগলে। তো যারা কোম্পানিতে কাজ করেন তো এমন কেউ নাই যে আমির ভাইকে চিনে না। তো আমির ভাই একজন ভালো দোকানদার মানে শুক্রমবাড়িতে, তার পাশাপাশি উনি বিভিন্ন ধরনের চাষ করে। তো আমির ভাই পটল চাষ করছে, তার পাশাপাশি আমাদের কোম্পানির যেটা করলা আছে 222 NT222, তো উনি চাষ করবে। তো উনি প্যাকেট ট্যাকেট নিয়ে আইছে, তো হয়তো গুটি লাগাবে। তো ওনার কাছে কিছু মন্তব্য নিব। আর আমি তো এই আমির ভাইকে অনেক মানে ভালো লাগে কি, তার মানে মানুষে দেখেন যখন কিছু পয়সা হয় অহংকারী হয় বা কোনো কাজ করতে চায় না, তো বহুত মানে চাষির মতো, একজন চাষির মতো পরিশ্রম করে, তার পাশাপাশি সুন্দরভাবে দোকানও করে। তো আমার খুব ভালো লাগে। আর বয়সটাও খুব কম, চ্যাংরা পোলাপান। তো আপনারা যারা চাষি ভাই আছেন, যারা না চিনেন পরিচয় করে দেবো, তো শুনুমো। তো আমগো আমির ভাইয়ের কাছে যে এই 222 তিতাটা উনি বিক্রিও করে বহুত, তার পাশাপাশি নিজেও ক্ষেত করে, তাহলে কীরকম কেমনে কি, তো কিছু কথা আর কি জানুম। তো আপনারা যারা করলা চাষ করেন তো আমগো এই আমির ভাইয়ের কাছে বা আমির দাদার কাছে আপনারা শুনতে পারবেন করলাটা কীরকম, কারণ ওনার বহুত এক্সপিরিয়েন্স আছে। উনি খ্যাত করে, তার পাশাপাশি বিক্রি বহুত বিক্রি করে আর কি একটা সিজনে। তো এইখানে এই শুক্রমবাড়িতে কতটুক জমিন চাষ হয়, কতশো বিঘা, তো ওইটা শুনুন। তো আমি যদি নিজে কই আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তো আমাদের আমির দাদার কাছে শুনবো। তো আসেন দেরি না করে দাদার সাথে কথা বলি। আর সুন্দরভাবে দেখেন এই যে পটলও চাষ করছে। তো আমি দাদা খেতে এসেছি, পটল চাষ করছে সুন্দরভাবে, এই যে পটল আইসা পড়ছে, এই যে তো বিভিন্ন ধরনের চাষ করে আর কি। তাহলে চলেন দেরি না করে দাদার সাথে কিছু কথা বলি, আর কিছু জিজ্ঞাসা করবো আর কি, যে কি কি ক্ষেত করতেছে। এখন করলা লাগাবে, তো আপনারাও করলা অনেকে লাগাবেন, হয়তো অনেক কোম্পানির তাই লাগান। তো এই কোম্পানিটা কীরকম আর কতশো বিঘা এখানে চাষ হয়, তো এইটা মানুষে কেন এত তার মানে ভালো পায়, তো কিছু কথা আর কি জিজ্ঞাসা করবো। চলেন চাষি ভাই বন্ধুরা, এই যে আমাদের আমির দাদা, তো উনি আপনাদেরকে বলছি যে সুন্দর একটা দোকান আছে শুক্রমবাড়িতে। আপনারা যেনারা কোম্পানিতে কাজ করে আর কি, একজন মানে সেলসে যারা আছে আর কি, ছোটোর থেকে বড় সবাই চিনে। তো আপনারা যারা চাষি ভাই আছেন, মানে চাষবাস করেন, শুকুমবাড়িতে তো চিনেনি, তো অন্য অন্য জায়গায়ও ইনশাল্লাহ চিনবেন ইনশাল্লাহ, যদি পরিচয়টা দেয়। তো <clears throat> দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথমে যদি আপনার পরিচয়টা দিতেন, তো আপনি কোন জায়গায় মানে বসবাস করেন, কোন জায়গায় ক্ষেত করেন, তো একটু যদি পরিচয়টা দিতেন শুরু করে আপনার নামটা আর পরিচয়।
আমার নামটা আমির হামজা, শুকুরবাড়ি বাজারে বীজ ভান্ডার দোকান করি।
বীজ ভান্ডার করতে তো বিভিন্ন ধরনের ক্ষেত করেন।
লগে আবার ধরুন ক্ষেত খোলা, বিভিন্ন ধরনের ক্ষেত খোলা করি।
তো পুরল ক্ষেত করছেন, কিরকম লাগতেছে ইনশাল্লাহ?
না, ভালো লাগছে আর কি। তার তিতা করলাও লাগামো।
পুরল ফার্স্টে ফার্স্টে ভালো দাম পাওয়া যায়, তাই না?
হ্যাঁ,
তো আপনার এই যে হাতে তিতা দেখতে পারতেছে, এটা কোন কোম্পানির তিতা?
VNR 222।
VNR 222। তো এটা কয় বছর ধরে করেন?
এটা আমার 2 বছর পার হইলো আর কি, এইবার না 3 বছর হবো আর কি।
2 বছর পারেন। তো প্রোডাকশন কিরকম?
প্রোডাকশন তো আকাশের থেকে ভালো আর কি।
আকাশের থেকে ভালো। তো আমাদের কোম্পানির আকাশ আছে, তো আকাশ বা অন্যান্য তিতার চেয়ে খুবই ভালো। তো বৃষ্টির মধ্যে স্মৃতি টিতি তো আহে না,
না, এটা মেনলি এক নম্বরতে এই করলাটা স্পটটা কম হয়, অন্য নদীতে থেকে এটা স্পটটা কম হয়, যার জন্য এটা সাইজটা ঠিকই আছে, কাটাটা শক্ত।
স্পটটা কম হয়, স্পটটা কম হয়। আর এমনি সাইজ টাইজ তো ঠিকই আছে, আর কাটাটা হক শক্ত। তো আপনারা শুনতে পারলেনই, মানে বহুত এক্সপিরিয়েন্স আছে, খেত করে, তার মধ্যে দোকান
ওটা সপ্তাহে একবার ওষুধ দিলে এটা যেমন নাকি একবার দেন লাগবো না, ওটা কমসে কম দুইবার দেন লাগে, এটা একবার দিলেই কাফি।
একবার দেন না মনে। পরে আপনাকে এই শুক্রবাড়িতে কত বিঘা খেত হয়?
তো কত সুবিধা মানে
আমি কইলে মাসে ভাববো যে গল্প, তো আপনি কোন মোটামুটি 500-600 বিঘা হয় কি বেশি হয়, তাই না?
বেশি হবো, 500 বিঘার আপ থাকবো আর কি, মোটামুটি 700-800 বিঘা, 700 বিঘা
তো তো 700-800 বিঘা যদি খেত হয়, VNR কোম্পানির কিন্তু দেখা যায় যে 90%, 90% মানে 100% দুই অল্প স্বল্প দুই এক প্যাকেট অন্যটা।
100% ধরুন যায়, ওটা ধরুন 10% ওটা ধরুন না।
তো আপনারা যেনারা করলা
বিশেষ করে আমরা যেমন নাকি VNR NT222 আকাশ, এই দুইটা প্রোডাক্টটাই বেশি বেশি।
বেশি বেছেন, তাই না?
হ্যাঁ, অন্য প্রোডাক্ট যদি ধরুন এটা যদি 10 প্যাকেট বিক্রি হয়, ওটা এক প্যাকেট তাও জোর জবরদস্তি তাও নেয় না আর কি।
এক প্যাকেট নিবার চায় না আর কি টেস্ট করবার লিগে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনারা শুনলেন, তো আমি কইলে ভাববেন যে গল্প। তো দাদা নিজেও দোকানও করে, তার পাশাপাশি ক্ষেত করে। তো দাদা তো নিজে করেই, আর আপনি মানে এই সিজনে মানে 15-20 কেজি তো আপনি নিজেরই বেচা হয় ইনশাল্লাহ।
20 কেজি, 20 কেজি বেচা হবো আর কি।
তাহলে দেখেন, আর এই দাদার মতো রিটেলার আর কয়েকজন আছে, তো মানে বহুত ভালো রকম একটা সেল হয় আমাদের VNR কোম্পানির তিতা NT222 আর সাথে আকাশ। তো আপনারা যেনারা করলা চাষ করতে চান, চোখ মুজা VNR কোম্পানির ইনশাল্লাহ করতে পারবেন। তো।